Good morning everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিও স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চা আর দুধ নিয়ে চলে এসেছি একদম। তো এদিকে হচ্ছে চা, তো লিকার চা প্রথমে করে নিলাম, ওটা হচ্ছে বাবার জন্য আর এটা হচ্ছে বরমশাইয়ের জন্য। তো ওটাই আর কি করে নিচ্ছি। তো এটা হচ্ছে দুধ চা, আর এদিকে হচ্ছে একটু বাসি দুধ ছিল, আগের দিন মেয়ে খায়নি, সেই দুধটাই আর কি মানে পরে গরম করব। তো ওই যে টাটকা যেটা ছিল আজকে সকালে সেটা গরম করে নিলাম আর বাটিতে ঢেলে নিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। তো চলো, আর এইদিকে ওই আগের দিনের দুধটা গরম করতে দিয়েছি। তো দেখো এদিকে চাও হয়ে গেছে, এদিকে বাসি দুধটাও গরম হয়ে গেছে। তো দুধটা আর কি বন্ধ করে দিয়ে, গ্যাসটা বন্ধ করে দিয়ে তারপর চা নিয়ে চলে যাবো ওদেরকে দিতে। তো ওরা বাপ আর মেয়েতে হচ্ছে দুজন মিলে ওইদিকে হচ্ছে বসে বসে গল্প করছে, খেলা করছে দুজন। তো চলো কি করছে তোমাদের একবার দেখাই ওদের কাণ্ড কারখানাটা। তার আগে চাটা নিয়ে যাই চলো। তো চলো দেখতে থাকো ওদের কাণ্ড কারখানা। এই যে আমি চা নিয়ে যাচ্ছি আর ওদের অবস্থাটা দেখো সকালবেলাতে। তো এই কাপটাতে চা দেওয়া হচ্ছে, টোস্ট বিস্কুটটা আর কি ভালো মানে ডোবানো হবে তার জন্য এটাতে দিলাম। আর বড় কাপগুলো না সব কটা ভেঙে ফেলেছে মেয়ে, মানে আছড়ে আছড়ে একটা একটা করে ভেঙে, ও ভেঙেছে, আমার হাত থেকেও কিছু পড়ে পড়ে ভেঙেছে, মানে কাপ প্রতিদিন ভাঙতেই থাকে একটা একটা করে। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা, তো এটা হচ্ছে সকালবেলায়, সরি সন্ধ্যাবেলা বললাম, এটা হচ্ছে সকালবেলা। যেহেতু ভিডিওগুলো অনেক দিন আগেকার, তো ভিডিওগুলো আর কি মানে ফোনে রয়েই গেছে, এডিট আর করা হচ্ছে না। তো এটা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে এই ভিডিওগুলো। তো যাই হোক, কষ্ট করে যেহেতু ক্লিপগুলো নিচে তো সেগুলো এডিট করে তো আমাকে ছাড়তেই হবে না, তো কেমন একটা লাগে। তো যাই হোক, এটা হচ্ছে সেই সকালবেলায়। তারপরে চাটা খাওয়ার পর মানে এই যে ননদ, ননদের বর, তারপরে মা, ওরা সব বিয়ে বাড়ি গেছিলো, তো ওরা সবাই এসেছিলো। তো এটাও হচ্ছে পরের দিন, মানে ওরা আসার পরের দিনের ভিডিও, ওরা আজকে চলে যাবে। তো রাত্রেবেলা হচ্ছে চিকেন হয়েছিলো, সেটা রয়ে গেছিলো, অনেকটাই রয়ে গেছিলো, সবারই মানে হয়ে যাবে। তো শুধু আজকে হয়েছিলো ফুলকপির তরকারি, বেগুন ভাজা আর এই পোস্ত দিয়ে আলু ভাজা, এটাই হয়েছিলো। আর মাংসটা কালকে রাতের ছিল, ওটা গরম করা হয়েছে। তো ওরা খাওয়া দাওয়া করে তারা দুটোর মধ্যে বেরিয়ে গেছিলো, তারপর আর সেভাবে ভিডিও করা হয়নি। তো তারপর একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় এই যে মেয়েকে করে দিয়েছি ম্যাগি। তো মেয়েকে করে দিয়েছি বলতে আমি আর ও দুজনেই খাবো। আর ওই যে পাশের একটা দাদা, পাশের বাড়ির ওই যে দাদাটা বসে আছে, ওকেও দিয়ে এসেছিলাম, ওর খাওয়া হয়ে গেছে, ও খেয়ে টেয়ে তারপর ওকে করেছিলাম, দিয়ে ওকে একটু দিয়ে এসেছিলাম, তারপর ও আবার চলে এসেছে আমাদের বাড়ি। তো দেখো, আর এটা হচ্ছে তারপর সেভাবে আমি বলছি না ভিডিওগুলো কেমন যেন খাপছাড়া খাপছাড়া হয়ে গেছে, মানে সেভাবে ভিডিওটা করা হয়নি। তো এটা হচ্ছে তার পরের দিনে, তারপরের দিন সকালবেলায় ওকে পড়াতে বসিয়েছিলাম। তো ও পড়তে বসে দেখো অবস্থাটা, কতবার বইয়ের মধ্যে আমি বলেছি পা ঠেকলে বইয়ের মধ্যে প্রণাম করতে, ও মানে এক একটা ওয়ার্ড পড়বে, মানে অ আ এগুলো একটা একটা করে পড়বে আর 10 বার করে প্রণাম করবে। তো পড়তে চাইছিল না, ক্যামেরা অন থাকলে অবশ্যই কেউই পড়তে চাইবে না। তো আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম, ও বারবার করে ওর দিকেই তাকাচ্ছিলো, পড়তে চাইছিল না, তার জন্য আমি একটু বকাই দিচ্ছিলাম।
তো যাই হোক, ক্যামেরা অন থাকলে তো পড়বে না, তো আমি ওকে পড়িয়ে নিচ্ছিলাম, ক্যামেরা অন করেই পড়াচ্ছিলাম। তো পড়ছিল, আবার এক একবার ক্যামেরার দিকে তাকাচ্ছিলো। তো যাই হোক, ক্যামেরাটা এবার অফ করে দেবো, ওকে একটু পড়িয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করার জন্যই ক্যামেরাটা অন করা। তো যাই হোক, ক্যামেরা বন্ধ করে দিই, এবার তারপর ওকে একটু পড়িয়ে তারপর কী করছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো দেখো এদিকে হচ্ছে আমি মেয়েকে ঘরে পড়াচ্ছিলাম, আর মা এদিকে হচ্ছে বাঁধাকপি আগের দিনের ছিল, তো সেটাকে আর কি মুড়ি খাওয়ার তরকারি করবো বলে একটু বানিয়ে দিচ্ছে। তো মশলা ছাড়াই করব, মশলা ছাড়া তরকারি কিন্তু ভালোই লাগে খেতে। তো এইভাবে নুন হলুদ দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে একেবারেই দিয়ে দিয়েছে, খুব সরু সরু করে বানিয়ে দিয়েছে। আমি তো এরকম সরু কোনোদিনও বানাতে পারি, তোমরা কি বানাতে পারো? যদি যা বানাতে পারো তাহলে আমাকে একটা কমেন্টে জানাও। মা খুব সুন্দর এরকম সরু সরু করে আর কি বানিয়ে দেয়, আমি তো একদম ধ্যাবড়া ধ্যাবড়া করে বানাই পারি না বানাতে। তো যাই হোক, এরকম সরু সরু করে বানালে কী হয় বলো তো, একবারে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর কিছুই লাগবে না। একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো ওটা মুড়ি খাওয়ার জন্য করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো একেবারে তারপর দুপুরে রান্না নিয়ে চলে এসেছি। তো দুপুরে আজকে রান্না হয়েছিল হচ্ছে ভেজ ডাল, মানে ভেজ ডাল বলতে গাজর, আলু আর একটু টমেটো, ধনেপাতা, এটাই ছিল, আর কিছু ছিল না। তো ঘরে যেই সবজি কটা ছিল সেগুলো দিয়ে আর কি ভেজ ডাল মতন করা হয়েছে, একটু মাখা মাখা করে। আর এখানে হচ্ছে একটু বেগুন ভাজা, আর এখানে হচ্ছে আলু পোস্ত। আর এই যে তেল লঙ্কা দেখছো, আমাদের বাড়িতে হচ্ছে স্পেশাল তরকারি, মানে আলু সেদ্ধ, এটা স্পেশাল তরকারি, ওটা ছাড়া হয় না প্রত্যেক দিন। মানে আমাদের মানে প্রত্যেক দিন মনে হয় 1 কেজি করে আলু প্রত্যেক দিনই লাগে। কার বাড়িতে লাগে জানি না, বাট আমার বাড়িতে প্রত্যেক দিন লাগে। তো তারপর এটা হচ্ছে এই পাঁপড়টা, এই মাধুরী পাঁপড়টা না খেতে আমার খুব ভালো লাগে। তো আগের দিন ওই বড় এই 500 গ্রাম পুরো এই প্যাকেটটাই নিয়ে এসেছিলাম। তো ওই পাঁপড়গুলো এমনিতে পাঁপড় খেতে আমার খুব ভালোই লাগে, আমার পাঁপড় আর ডাল হলেই আর কিছু চাই না, আমি মানে এটা দিয়েই খেতে ভালোবাসি। তো যাই হোক, চাটনিটাও করার প্ল্যান ছিল না, তারপর আবার ভাবলাম যে পোস্ত ডাল যখন হয়েছে, টমেটো যখন আছে, তো চলো চাটনি আর পাঁপড়টা করেই নিই। তো পাঁপড় আমাদের প্রায়শই হয়, মানে যেদিন নিরামিষ হয় সেদিনকে পাঁপড় চাটনি এগুলো হয়, টক হয়, নাহলে মানে চাটনি হয়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর প্লিজ আমার পাশে থেকো বন্ধুরা।
চাটনি হলে কি আমি খাই, কিন্তু টকটা সেরকমভাবে তো দেখো সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করে দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলায় আবার কিছু একটা খেতে ইচ্ছা করছিলো। তো শীতকালের দিন একটু স্ন্যাক্স টাইপের কিছু খেতে ইচ্ছা করে, তো এখানে ব্রেড পকোড়া বানিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে আমার পাশে থেকো। তো।